নীলাকে বলবো চলে আসতে, নীলা মডেল এবং ইনফ্লুয়েন্সার। তারপর হচ্ছে সায়রা, অভিনেত্রী সায়রা, অভিনেতা এবং মডেল। টয়া আজকে অনুপস্থিত। তারপর হচ্ছে বন্নি, আমাদের বন্নি আমার পেছনে আছে, বন্নিকে বলবো চলে আসতে। অনন্যাকে বলবো চলে আসতে। আরো দুজন প্লেয়ার আছে, অর্পা, প্রিয়াঙ্কা, ওরা আজকে অনুপস্থিত। আলিশা আছে, আলিশাকে আমি বলবো চলে আসতে।
ভাই, মেয়েদেরকে দিয়ে খেলে ফেলেন ভাই।
আচ্ছা, আমি এবার আমাদের ছেলেদের টিমটা একটু বলি। আমাদের ছেলেদের টিমে আছে ইরফান সাজ্জাদ, ইরফান সাজ্জাদকে বলবো।
ইয়েস।
অর্ণব অন্তু, অন্তু অভিনেতা মডেল অর্ণব অন্তু। বাপ্পি চৌধুরী, অভিনেতা বাপ্পি চৌধুরী আজকে আসেনি, অন্দয়েতে আছে, এখন আসছে। তারপর অভিনেতা ইমন, নায়ক ইমন, ইমন আজকে অনুপস্থিত। তারপর শাহজাদ ওমর, অভিনেতা ওমরকে আমি বলবো চলে আসতে। আদিল, অভিনেতা এবং মডেল আদিল আজকে অনুপস্থিত। তারপর রাব্বি, মডেল রাব্বি, রাব্বিকে বলবো চলে আসতে। সালমানকে বলবো চলে আসতে। তারপর হচ্ছে সিঙ্গার মিলন, মিলনকে বলবো আমাদের এখানে চলে আসতে। মডেল ফাহিম, ফাহিম আজকে অনুপস্থিত। ইনফ্লুয়েন্সার রবিন মিয়া, অভিনেতা জাকির হোসেন রাসেল। রবিন মিয়া ওনার আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে ইনফ্লুয়েন্সার, উনি হচ্ছে আমাদের ফুটবলার নেইমারের ম্যানেজার। তারপর হচ্ছে ইয়াকুব রাসেল, ইয়াকুব রাসেল আজকে নেই। অভিনেতা সুমিত সেনগুপ্ত, সুমিত আজকে নেই। তারপর ডিরেক্টর তৌফিকুল ইসলাম, তৌফিক ভাইকে বলবো চলে আসতে। মডেল ইমরান খান, ইমরান খান অনুপস্থিত। আর হচ্ছে মডেল শাহেদ পাড়া, উনি অনুপস্থিত। ধন্যবাদ। আমরা ট্রাই করছি একটা সুন্দর একটা ব্যালেন্স টিম করতে, প্র্যাকটিস করছি। আমার যেটা মনে হয়েছিল আসলে সেলিব্রিটি কেমন খেলবে, কি যেহেতু এবার ফার্স্ট ক্রিকেট বলে খেলা, সো আমি যেটা দেখেছি আমাদের এখানে সবাই যথেষ্ট পরিমাণে ভালো খেলে, প্রত্যেকটা টিমের প্লেয়াররা সবাই খুব সুন্দর প্লেয়ার, সুন্দর করে খেলে। সো একটা জমজমাট লড়াই হবে আশা করি। ধন্যবাদ।
আমার একটা কথা আছে আপনার কাছে, আপনি যেভাবে টিমটা সাজিয়েছেন, আমার কাছে মনে হয় আমাদের ছেলেদের টিমের থেকে মেয়েদের টিম অনেক স্ট্রং, বুঝছেন?
হ্যাঁ, কারণ হচ্ছে মেয়েদের টিমের, এবার মেয়েদের টিমের যেহেতু মেয়েদের টিমের খেলাটা গুরুত্বপূর্ণ, আমি বলে দিই মেয়েদের টিমের খেলাতে প্রত্যেকটা একটা পয়েন্ট যোগ হচ্ছে, সো এটা সব টিমের জন্য খুবই ভাইটাল। সো আমরা ট্রাই করবো আমাদের ওই একটা পয়েন্ট যাতে করে কোনো খেলায় মিস না হয়।
ওকে ফাইন, আমি তাহলে লিয়াকতকে জিজ্ঞেস করি, তুমি বোলিংটা করতে পারো, ব্যাটিং করো? মানে ইয়াতে ক্রিকেটে মেসি কোন পজিশনে খেলে?
আমি তো আর্জেন্টিনা, আর্জেন্টিনা।
আর্জেন্টিনা জাতীয় দলের ক্রিকেট জাতীয় দল আছে।
প্রশ্ন তো ভুল প্রথমত।
হ্যাঁ।
হ্যাঁ, কি আমি তো আসলে ক্রিকেট খেলি, ফুটবল।
ক্রিকেট থেকে জন্ম থেকে
গোল কোথায় আসলে? এই যে ভুলভাল প্রশ্ন করলে উত্তর কি দিব? ভুলভাল দিব?
হ্যাঁ, ভুলভাল উত্তর দিলে হবে।
না না, আমি ভুলভাল উত্তর দিতে চাই না। আমি
বল করবো না ব্যাট করবো?
গোল বললাম না, দুটোই ভালো। অলরাউন্ড।
তুমি
গোল।
ঠিক আছে ভাইয়া, আমাদের মেয়েদের টিম জিতে দিবে। Thank you so much সবাইকে। Hopefully it will be great entertainment. Thank you so much. Thank you, thank you.
Thank you, thank you সবাইকে।